এনসিপির সমাবেশে হামলার ঘটনায় ৭৫ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত ৫০০ জনকে আসামি করে গোপালগঞ্জ সদর থানায় মামলা করেছে পুলিশ। এ ঘটনায় আরও ৪৫ জনকে গ্রেফতার করেছে পুলিশ। অপরদিকে সংঘর্ষে আহত ঢাকা মেডিকেল চিকিৎসাধীন রিকশা চালক রমজান মুন্সি মারা গেছেন। এ নিয়ে সহিংসতায় ৫ জনের মৃত্যু হলো। এদিকে দুপুরে ৩ ঘন্টা শিথিলের পর গোপালগঞ্জে আগামীকাল সকাল ৬টা পর্যন্ত কারফিউ বহাল রেখেছে প্রশাসন। গোপালগঞ্জ প্রতিনিধি চৌধুরী হাসান মাহমুদের পাঠানো তথ্য ও ছবি নিয়ে বিস্তারিত জানাচ্ছেন আশিকুর রহমান।
বুধবারের রক্তাক্ত সংঘর্ষের ঘটনায় কারফিউ জারির পর নিয়ন্ত্রণে আসে গোপালগঞ্জের আইন শৃঙ্খলা পরিস্থিতি। বুধবার রাত ৮টা থেকে চলমান কারফিউ তৃতীয় ধাপে শনিবার সকাল ৬টা পর্যন্ত বাড়ানো হয়েছে। কারফিউ ঘোষণার পর থেকেই এলাকায় এখনও থমথমে পরিস্থিতি বিরাজ করছে। তবে বেলা ১১টা থেকে ৩ ঘন্টা কারফিউ শিথিলের পর প্রয়োজনের তাগিদে অনেকেই ঘর থেকে বের হতে শুরু করেন। যানবাহন চলাচলও ছিল সীমিত। যে কোনো